নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। আজকে বুধবার, সারাদিন ধরে Mohun Bagan সমর্থকদের চর্চার বিষয় ছিল দুটি। অনলাইন টিকিট কেনার দিকে তাদের ফোকাস ছিল। ডুরান্ডের ফাইনালের অনলাইন বুকিং আজকেই শুরু হয়েছে। এবার এর সঙ্গে সঙ্গে Mohun Bagan সমর্থকদের হাতে প্রচুর টিকিট চলে গেছে, মানে অনলাইন বুকিংয়ের মাধ্যমে, এবং পাশাপাশি তারা ব্যস্ত ছিল নর্থ ইস্ট ইউনাইটেড কতটা শক্তিশালী দল সেই ব্যাপারটা জানার জন্য। নর্থ ইস্ট কিন্তু কিছুটা হলেও অপ্রত্যাশিতভাবে ফাইনাল খেলছে, কারণ এই টুর্নামেন্টে বিএফসি পূর্ণ শক্তির দল ছিল, কেরল ব্লাস্টার্স পূর্ণ শক্তির দল খেলিয়েছিল, পাশাপাশি এফসি গোয়া একটা মিক্স টিম, কিছু জুনিয়র থাকলেও প্রায় সাত আটজন নিয়মিত খেলোয়াড়কে খেলিয়েছিল, কিন্তু তারা সবাই বিদায় নিয়েছে। মুম্বাই সিটি এফসি এই একদম জুনিয়র টিম খেলেছে, মুম্বাইয়ের কাছ থেকে তেমন প্রত্যাশা ছিল না, কিন্তু সেটাই হচ্ছে ঘটনা যে নর্থ ইস্ট কতটা শক্তিশালী, কেন কিভাবে নর্থ ইস্ট এখানে পৌঁছেছে। নর্থ ইস্ট কিন্তু খুব মসৃণভাবে উঠে এসেছে ফাইনালে এবং রীতিমতো তারা টক্কর দেবে Mohun Bagan এর সঙ্গে। Mohun Bagan সুপার সাইড নিঃসন্দেহে তারা দেখিয়েছে তাদের ফাইটিং স্পিরিট। যে দল কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে পিছিয়ে থেকে এসে জিতেছে, সেই দলের মনোবল যে তুঙ্গে, এই কথা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু তা সত্ত্বেও নর্থ ইস্ট ইউনাইটেডের এই দলটি কিন্তু বেশ সুসংহত। নর্থ ইস্টের কোচ গত বছর মরশুমের মাঝ মাঠে খালিদ জামিলের জায়গায় পেড্রো দায়িত্ব নিয়েছিলেন এবং পেড্রো দায়িত্ব নেওয়ার পর পুরো দলটাকে তিনি নতুন করে গড়ে তুল তোলার চেষ্টা করেছেন। এই মুহূর্তে নর্থ ইস্টে ভারতীয় ছেলেদের মধ্যে রয়েছেন গুরমিত সিং, থই সিং, রেডিং তামাং, লেফট ব্যাক সেমতে দারুণ খেলছেন এই চলতি মরশুমে, গোলরক্ষক মিশাত, কেরলের দুই খেলোয়াড় জিতিন এমএস, তিন বছর আগে সন্তোষ ট্রফির ফাইনালে বাংলাকে কাঁদিয়ে দিয়েছিলেন এই জিতিন এমএস, তিনি কিন্তু এই নর্থ ইস্ট দলের বড় ভরসা এবং পরিবর্তন হিসেবে নামছেন সাউথ সাউথের আরেকটি ছেলে প্রভাকরণ। এরা কিন্তু রয়েছেন। মিরশাদ ডুরান্ড কাপে শুরু করেছিলেন, প্রথম দুটি ম্যাচ মিরশাদ খেলেছিলেন, কিন্তু তাকে সরিয়ে গুরমিত সিং কিন্তু নকআউটে আমরা দেখেছি যে গুরমিত সিংকে খেলতে, আশা করা যায় গোলে এই গুরমিত সিংই খেলবেন। এবার ভারতীয় ফুটবলে বিদেশি একটা ফ্যাক্টর, সেই বিদেশিদের প্রসঙ্গে আসা যাক। এই বিদেশিদের মধ্যে ছজন বিদেশি রয়েছে নর্থ ইস্ট ইউনাইটেডে। একেবারে হুয়ান পেড্রো ফোকাস, তিনি ছজন বিদেশিকে নিয়েই প্রায় চার সপ্তাহ ট্রেনিংয়ে তিনি ডুরান্ডে খেলতে নেমেছেন। এই ছজন বিদেশ বিদেশির মধ্যে তিনজন মরক্কান, আমি আবার বলছি ছজন বিদেশির মধ্যে তিনজন মরক্কান এবং তিনজন স্প্যানিশ। এই যে দুজন মরক্কান ফুটবলার রয়েছেন, মোহাম্মদ আলী ভেইমার এবং হামজা, এরা কিন্তু প্রত্যেকেই জাতীয় দলের প্রাক্তন খেলোয়াড়। মোহাম্মদ আলী ভেইমার, এটা উনি এই ডিফেন্সিভ ব্লকার হিসেবে খেলেন, মাঝ মাঠেরটা কন্ট্রোল করে যে নর্থ ইস্ট ইউনাইটেড প্রতিপক্ষের ওপরে যে প্রত্যেকটা ম্যাচেই দেখা গেছে তারা আধিপত্য বিস্তার করেছে এই ছেলেটির জন্য। এবং এই ছেলেটির পেছনে ক্যাপ্টেন হিসেবে রয়েছেন স্প্যানিশ ডিফেন্ডার জাবাকো, ইনি দলের অধিনায়ক, গত মরশুমে উনি ছিলেন। এবার দেখা যাচ্ছে স্ট্রাইকিং ফোর্সের ক্ষেত্রে দুটো কম্বিনেশন আপাতত ডুরান্ডে এই হুয়ান পেড্রো ব্যবহার করেছেন। তার মধ্যে স্প্যানিশ স্ট্রাইকার যিনি সেকেন্ড স্ট্রাইকার হিসেবে একটু ডিপ থেকে খেলেন, নেস্টারকে তিনি প্রত্যেকটা ম্যাচেই খেলিয়েছেন। এরপর দেখা যাচ্ছে যে গুইলমেরো হিয়ারোকে তিনি কখনো তার সঙ্গী হিসেবে খেলিয়েছেন, কখনো এক বিদেশি স্ট্রাইকার আজারাইকে তিনি নিয়ে এসেছেন নেস্টারের সঙ্গে। সব মিলিয়ে কড়া টক্কর দেওয়ার জন্য কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড রেডি। আমাদের এই শনিবারের ম্যাচে জাবাকর পাশাপাশি এই আলির দিকে তো নজর থাকবেই, এবং সেক্ষেত্রে নেস্টার, এরা কিন্তু পথের কাঁটা হতে পারেন মোহনবাগানের। প্র্যাকটিস করছে গুয়াহাটিতে, দল চলে আসবে আর ছত্রিশ ঘন্টার মধ্যে কলকাতায়, তারা কলকাতায় একটি প্র্যাকটিস সেশনই করবে। নর্থ ইস্ট কিন্তু কড়া টক্করের জন্য তৈরি হচ্ছে। মোহনবাগানের কাজ নিশ্চয়ই মোহনবাগানের প্রায় যদি পঞ্চাশ হাজার মানুষ থাকেন, হোম অ্যাডভান্টেজ Mohun Bagan পাবে, কিন্তু কাজটা মোটেই মসৃণ নয়, লড়ে কিন্তু তাদের জিততে হবে ডুরান্ড ফাইনালে, এটা কিন্তু বলে দেওয়া যায়। এটাই ছিল নর্থ ইস্ট ইউনাইটেড সম্বন্ধে আপডেট।